আসসালামু আলাইকুম। শুরুতে থাকছে হেডলাইন্স। আজ বাবরি মসজিদের ইতিহাসে অনুষ্ঠিত হল দ্বিতীয় জুম্মা। মানুষের ঢল আগের জুম্মা আর থেকে এই জুম্মায় বেশি লোক। বছরের পর বছর কেটে গেছে, অনেক রায় হয়েছে, অনেক সিদ্ধান্ত এসেছে, কিন্তু বাবরি মসজিদের স্মৃতি আজও মুছে যায়নি। আজকের এই দ্বিতীয় জুম্মা আমাদের শুধু নামাজের কথা মনে করায় না, মনে করিয়ে দেয় ইতিহাস, ত্যাগ আর ধৈর্যের কথা। সবথেকে বড় দান যারা করেছেন প্রকাশ করলেন হুমায়ুন কবির। আমি এই অর্থ মুসলিম সমাজের মানুষের জন্য উৎসর্গ করতে চাই। উদাহরণ হিসেবে বলি, কিছু প্রতিভাবান মানুষ আছে যাদের কাছে কোনো টাকা পয়সা তাৎক্ষণিক ছিল না, তারা আমার কাছে এসেছিল। তাদের বাড়ি ছিল দক্ষিণ চব্বিশ পরগনায়। এখন আমি জানি না তারা কোথায় আছে। তারা এখানে এসেছিল এবং তিনি বললেন, আপনি যদি আমাকে শুধু আপনার ব্যাংকের অ্যাকাউন্টটি দেন, তাহলে আমি আপনাকে এক কোটি টাকা দিতে পারি। আরেকজন প্রতিভাবান ব্যক্তি আছে ভারতভূষণ এলাকা থেকে। তিনি কাগজে কলমে একজন শ্বেতাঙ্গ ব্যক্তি। তার কাছে প্রায় সাত হাজার কোটি টাকা আছে। তিনি সকাল দশটায় আমাকে ফোন করেছিলেন এবং বলেছিলেন, আপনি আমার নাম নেবেন না, আমাকে প্রমোটও করবেন না, এই প্রতিবাদের জন্য আমি আপনাকে আশি কোটি টাকা দেব। তাই আমি বলতে পারি, মুসলমানরা আমার আগে এগিয়ে আসবে। আমি ভেবেছিলাম বিষয়টা ধীরে ধীরে হবে, অথবা মানুষ বারবার টাকার কথা জিজ্ঞেস করবে। আজ মানুষ যেভাবে সমর্থন দিয়েছে, তার ফলে আমার পরিকল্পনায় আছে একটি হাসপাতাল, একটি মেডিকেল কলেজ, নিশাম, আবাসন, হেলিপ্যাড, পার্ক এবং হোটেলের সুবিধা। সব মিলিয়ে মোট বাজেট প্রায় তিনশো কোটি টাকা। আমার মতে মানুষের সহযোগিতায় এটা করা সম্ভব। একটি কথা আছে, একটি ইতিহাস আছে, আমরা কম বেশি সবাই মারা যাব, এই পৃথিবী ছেড়ে চলে যাব। এটাই নিয়ম। যে জন্মেছে তার মৃত্যু হবেই। আমাদের কবরে যেতে হবে, ও মুসলিমদের শ্মশানেও যেতে হয়। এগুলো বাস্তব সত্য। তাই এসব নিয়ে বেশি কিছু করার দরকার নেই। আমি যা বলেছি তা আমি করব। আর যদি আল্লাহ আমাকে তার কাছে ডেকে নেন, তাহলে তিনি আমার হাত পা দিয়েই এই কাজ করাবেন। আমি তোমাদের মাঝেই থাকব। আল্লাহই সবকিছু সম্পন্ন করবেন।